প্রিয় বন্ধুরা, আজকে আমি সেই আমার আপনাদের প্রিয় গায়ক আব্দুল জব্বার ভাই এবং নামনি আসামের যে বিখ্যাত গায়ক এবং শিল্পী, আমার সাথে আরেকজন গায়িকা আছে রেশমিতারা। তো প্রথমে আমি আব্দুল জব্বার ভাইয়ের কাছ থেকে একটা জিনিস জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমরা একটা জিনিস সবসময় ভিডিও দেখলেই মানে বুঝতে পারি যে কয়েকটা বছর থেকে এই জিনিসটা দেখে আসতেছি, আপনার এখানে যে কোনো গায়ক বা গায়িকা আসুক, প্রথমে দু একদিন কষ্ট করার পরে বছর না ঘুরতেই দেখা যায় যে সেগুলা মানে ভাইরাল হয়ে যায় বা মানে জনসমক্ষে পুরো আদর পায় বা স্টেজ প্রোগ্রাম যেখানে যাই আমরা সবগুলো দেখে থাকি। তো এর বিষয়ে আপনি একটু আমাদেরকে বলেন আর কি, মানে কি টেকনিকে আপনি যে এই জিনিসটা।
না, এর বিষয় মানে বলার মতো কিছুই নাই। ওইটা সবকিছু দর্শকের ভালোবাসায়, দর্শকের ভালোবাসা। এখন আমি কাজ করি, কাজের মাধ্যমে আমি চেষ্টা করি যাতে একজন আর্টিস্ট যদি আমার সাথে কাজ করে, তাকে যদি আমি আর্টিস্টই না বানাবার পারি তাহলে আর কি কাজ করলাম। ওইটা আমার ওইটা একটা মানে আমার কথা আর কি, মানে ওইটা আমি ওই হিসাবে আমি কাজ করাই যে যাতে দর্শকে যে আর্টিস্ট আমার সাথে কাজ করুক, যে কি একটা হয়তো গায়িকা হইল, আমি যদি কাজ করাই, যদি তাকে যদি দর্শকে সাপোর্ট না করে তাহলে আমি বিফল। আমি ভাবি তাহলে আমি বিফল আর কি, আমার মানে আমার কোনো ট্যালেন্ট কোনো কিছু নাই। তো সে সম্পর্কে আমি চেষ্টা করি, কাজ করি, কাজের মাধ্যমে দর্শকে অনেক ভালোবাসা দেয়, তার জন্য দর্শকের কাছে আমি কৃতজ্ঞতা যে আমাকে যে এত সাপোর্ট করে, তো সেটাই আর কিছু না।
না, একটা জিনিস মানে এটা জল জল পটপট, যেমন অন্য স্টুডিওতে বা আদার্স যে গায়ক গায়িকা যারা বিভিন্ন যারা চেষ্টা করে, আমাদের সামনে সামনে সেটা একটা স্পষ্ট হয়ে গেছে যে অনেকগুলা মানে সর্বশেষে গান শেখাই বাদ দেয়, মানে এরকম একটা হতবাগা হয়ে যায় আর কি। তো কাজেই আপনার মানে এটার থেকে কি একটা মানে তৃপ্তি বা একটা মানে ই পান আর কি, যে মানুষের যে কষ্ট করে, মানে সেই বিষয়ে একটু বলেন আর কি। নিশ্চয় একটা আপনার মনে একটা প্রশাস্তি আসে, শান্তি আসে আর কি, যে যে কোনো একটা নতুন মানুষকে এত দূর দূর কষ্ট করে কম দিনের ভিতরে যে একটা র্যাঙ্কে নিয়ে যান, সেই বিষয়ে একটু বলেন আর কি, দর্শকরা একটু মানে অনুভাবন নিব।
হুম। হুম। এমনি কি কমু আর, সেটা তো আমি কিছু আগেই বললাম যে হয়তো কাজ করি, কাজের মধ্যে হয়তো চেষ্টা করি, চেষ্টা করার ফলে হয়তো তারা কিছু ভালো পারফরমেন্স দেখাইতে পারে। মানে আমাকে যখন আমি একটা বস্তু শিখিয়ে দেওয়ার পরে যদি সেই সিঙ্গারটা সেই ভাবটা নেয়, নিশ্চয় সে একদিন পারফরমেন্স মানে পারবো মানে, কিন্তু সেই বস্তুটা নেওয়া লাগবো সিঙ্গারের, কিন্তু না নিলে তো আর পারবো না। হয়তো সিঙ্গার তো অনেকেই গান বাজনা করে, অনেকেই চেষ্টা করে, হয়তো কিছুগুলা হয়, কিছু হবার পারে না, নিজেরও কিছু একটা ই থাকে।
চেষ্টা করে। তো মোটতে আর কি এটা স্পষ্ট বোঝা গেছে আপনার ভাষ্য থেকে যে মানে সেটাই শান্তি পান আর কি, যে একজন আশা করে যে আসে, সেখান থেকে যে একটু মানে শিখা মানুষের আদর পায় বা সম্মান পায়, সেটাই আর কি মোটতে বড় কথা।
হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, আমার কথা ওইটাই যে আমার এখানে আইসা যদি সিঙ্গারটা সে তার স্বাবলম্বিত হইতে পারে, সে একজন সিঙ্গার নামে পরিচিত হইতে পারে, এটা আমার গর্ব আর কি আমার কাছে যে যাক আমি 2 দিন হইলেও তার দিয়ে কাজ করাইছিলাম কিংবা আমার সাথে কাজ করছে, তো এটা আমার গর্ব বিষয় যে আমার এনে কাজ করে যে সিঙ্গার যদি হয়তো ট্রেনিং এ থাকে, হয়তো ভালো ভালো কিছু মানুষকে উপহার দিতে পারে, এটা আমার পক্ষে গর্ব।
যাই হোক, আলহামদুলিল্লাহ। এখন দর্শক আমার পাশে রেশমিতারা আছে, রেশমিতারার কাছ থেকে একটা জিনিস জানতে চাই যে বর্তমান যেহেতু তোমার গান ট্রেন্ডিং এ আছে এবং তোমার গানে দেখি আমরা মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে আছে, তো এই যে কম সময়ের ভিতরে, এত অল্প সময়ের ভিতরে তুমি এই যে সঙ্গীত জগতে এত সাফল্য লাভ করলা এবং তোমার গানের খুব আদর দেখা গেছে, তো এর পিছনে বা তোমাকে কে কষ্ট করে এত দূর মানে এই অবস্থায় আনলো, কার অবদান বেশি মনে হয় তোমার কাছে?
এর পিছনে বেশি অবদান আমি মামারই দেখতেছি, জব্বার মামার। তো আগেও আমি মেলা স্টুডিওত গান রেকর্ডিং করছিলাম, কিন্তু জব্বার মামা আমাকে যা করে শিখাইছে কেউ ওকরে শিখাইও নাই, আর আমাকে কেউ ওকরে বুঝাইও নাই অত।
মানে অনেক কষ্ট করে শিখেছে আর কি।
হ্যাঁ, এর জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জব্বার মামাকে। তো দর্শক আপনাদের অনেক ধন্যবাদ, আশা করি আরো ভালোবাসা দিবেন, আরো নতুন নতুন কিছু যাতে দিতে পারি আমি, জব্বার মামার সঙ্গে আরো অনেক দিন কাজ করতে পারি, আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ।
তো প্রিয় বন্ধুরা, আমাদের এই দুই গায়ক গায়িকার সুন্দর সুন্দর কথা আপনারা শুনলেন। তো রেশমিও সব সুন্দর কথা কইছে যে যেহেতু নতুন অবস্থায় আসার থেকে আব্দুল জব্বার ভাইয়ের যে বিশেষ ভূমিকা এবং কত কষ্ট করে গান শিখেছে সে সরল মনতারাই কইছে, এবং বর্তমানে আপনাদের কাছে দোয়া আশীর্বাদও চাইলো যাতে অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন। তো আশা করি আপনারা আরো ভালোবাসা দিবেন, এদের এই গানের জুড়িটা যাতে টিকে টিকে থাকতে পারে এবং আপনাদের সামনে ভালো ভালো কিছু উপস্থাপন করতে পারে। আর আব্দুল জব্বার ভাইকেও আমি নিজের পক্ষ থেকে সর্বশেষ একটা মহান ধন্যবাদ জানাই। ওনার কাছে যেই আসুক সেই একটা মানে সফলতা অর্জন করে সে এখান থেকে যায়, যে উনি যে অন্য জনের জন্য যে কষ্টটা করে এটা সবার কাছে একটা প্রিয় এবং প্রিয় হয়ে থাকবো, আপনারা দোয়া করবেন। আর এদের এই যে সামনে যে নতুন কিছু করার জন্য অনেক কিছু মানে প্রচেষ্টা চলে আসে এবং চ্যানেলগুলো আব্দুল জব্বার স্টুডিও আর একটা আছে, দাদা নামটা বলেন, জাব্বার অফিসিয়াল, আর রেশমিতারা আর হ্যাঁ নিজের একটা চ্যানেল আছে।
জাব্বার অফিসিয়াল। রেশমি তারা নিজের একটা চ্যানেল আছে,
তো আপনারা এগুলো বেশি বেশি করে দেখবেন এবং ভালোবাসা দিবেন।
Reshmina Reshmina music,
হ্যাঁ, রেশমিতারা মিউজিক, Reshmina music.
Reshmina music.
তো আশা করি সবাই আমাদেরকে ভালোবাসা দিয়ে থাকবেন এবং পাশে থাকবেন, যাতে আপনাদের ভালোবাসার মাধ্যমে আরো এনারা কিছু আপনাদের নতুন কিছু সামনে উপস্থাপন করতে পারে।